আজকে একজন বিএনপি নেত্রী একটা কথা বলছে, যেই যে আলেমেরা চারটে বিয়ের কথা বলে, বিয়ের কথা বলে, আমরা ক্ষমতা পেলে এই চার বিয়ে বন্ধ করে দেবো। আরে পাগলা, মৌলানারা চারটে বিয়ের কথা নিজের বাপের কথা কয় না আল্লাহর কোরআনের কথা? যারা কার কার কথা? কোরআনের কথা। তো এখন যদি বলি নবী এগারোটা বিয়ে করছে, এই সামনে থেকে লোক মারতেছি এগারোটা, কিরে ফুচকা। তবে সামান্য তিরমিজির মধ্যে আছে, নবী নিজের ইচ্ছায় শুধুমাত্র একটা বিয়ে করছে। নিজের ইচ্ছায় কয়টা করছে? নবী নিজের ইচ্ছায় শুধুমাত্র একটা বিয়ে করছে, আর বাদ বাকি দশটা নবীর সাথে বিয়া বসিছে, নবী করবার চাইনি বসিছে, বসি আশ্রয় নিছে, অনুরোধ করছে, এইভাবে দশটা, আর একটা নবী নিজের ইচ্ছাই করছে। নবীর উম্মত হিসেবে আমাদের জানা দরকার, নবী যেই মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে, নবীর সেই বইয়ের নাম কি? কোথায় থাকেন দেখি, একটা তো হবেই। আচ্ছা, খাদিজা নবী নিজের ইচ্ছায় বিয়ে করবার চাবি, যে খাদিজা মক্কার সবচাইতে ধনী, আর নবী তখন ছিল খাদিজার বাড়িতে রাখাল। একটা রাখাল হয়ে অত বড় ধনী বিয়ে করবি নিজের ইচ্ছায়? আয়সা, আয়সার বয়স কত জানেন? নবীর সঙ্গে যখন বিয়ে হইতে তখন কয় বছর? তো ছয় বছর একটা ছোট্ট মেয়েকে নবী নিজের ইচ্ছায় বিয়ে করবে? এই কথাটা কলি হয় যে আপনি কয়ে দেন, না জানা কোনো কথা নবীর ব্যাপারে কোয়া যাবে না। তোর এখন কথা ঠিক কিনা? ইচ্ছা মতো মারা দিচ্ছে খাদিজা আয়সা, তাহলে তো নবীর নামে কেস হবি রে। আঠারো বছর আগে কোনো মেয়ের বিয়ে হবে না, আর নবী ছয় বছরের ছোট্ট মেয়ে বিয়ে করলো। আল্লাহর নবী যেই মেয়েকে নিজের ইচ্ছায় বিয়ে করছে, সে মেয়েটার নাম হলো উম্মে সালমা। যারা বলেন নাম কি? উম্মে সালমা। নবী ঘটক পাঠাইছিল, নিজে যায়নি, ঘটক পাঠাইছে। ঘটক উম্মে সালমার দরজা দিয়ে বলতেছে, উম্মে সালমা, আপনাকে আল্লাহ নবী বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন, আমি রাজি না। ঘটক কয়, কি রে, যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আর সেই নবী উম্মে সালমারে বিয়ে করবার চাই, উম্মে সালমা কয় আমি রাজি না। ঘটক খুবই মন খারাপ করে নবীর কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বইয়ের অভাব হচ্ছে? এমন একটা মেয়ের কাছে আমাকে পাঠাচ্ছেন, ওই বাড়ির ভিতর থেকে কয় আমি রাজি না। নবী বলতেছে, যেভাবে ঘটকালি করা দরকার তুমি পারোনি, আমি নিজেই যাচ্ছি। আল্লাহ নবী নিজেই উম্মে সালমার দরজা গিয়ে বলে, উম্মে সালমা, আমি আব্দুল্লাহর বেটা, আল্লাহর নবী তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বলতেছে, আপনার কি শরম নাই?
শরম নেই।
কিছু লাগে ঘটক আসছিল, সে ঘটককে আমি তাড়ায় দিছি, এরপর আপনি নিজে আইছেন।
কিছু লাগে ঘটক আসছিল, সে ঘটককে আমি তাড়াই দিই। এরপর আপনি নিজে আল্লাহ রাসূল বললেন, আমি তোমাকে
আল্লাহ রাসূল বললেন আমি তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা বললেন আমাকে বিয়ে করতে গেলে আপনাকে তিনটা শর্ত পুরা করা লাগবে।
আমাকে বিয়ে করতে গেলে আপনাকে তিনটা শর্ত পুরো করতে হবে।
কয়টা? আল্লাহ রাসূল বললেন উম্মে সালমা, দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলেও আমি তোমাকে বিবাহ করব ইনশাআল্লাহ।
দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলেও আমি তোমাকে বিবাহ করব।
এখন আমার প্রশ্ন হলো উম্মে সালমার মধ্যে এমন কি আছিল যার কারণে নবী পর্যন্ত শর্ত পুরা করে বিয়ে করবে?
এখন আমার প্রশ্ন হলো, উম্মে সালমার মধ্যে এমন কি আছে যার কারণে নবী পর্যন্ত শর্ত
এটা আপনাদের জন্য না হলো আমার মা বোনদের জন্য এ ওয়াজ শোনা লাগবে।
আপনাদের জন্য না হলো আমার মা বোনদের জন্য শোনা লাগবে।
কারণ এখানে আসার পরে দেখলাম আপনাদের এই পাড়ার মা বোনদের খুব একটা পর্দা নেই।
এখানে আসার পরে দেখলাম আপনাদের এই পাড়ার মা বোনদের পর্দা নেই।
হ্যাঁ দেখলাম তো, কিন্তু দেখলেও তো বোঝা যায়, বোঝা যায় না ভাই জান?
দেখলাম, দেখলেও তো
হ্যাঁ না আছে, পর্দা তো নাই তা বলতেছি না, খুব একটা নাই, জোরে কোন খুব একটা আছে কিন্তু খুব একটা নেই।
না আছে পর্দা তো নাই তা বলতেছি না, খুব একটা জোরে কোন খুব একটা আছে কিন্তু খুব একটা নেই।
আপনাকে এলাকার মেয়েরা পর্দা করবে কখন জানেন?
আপনাকে এলাকার মেয়েরা পর্দা করবে কখন যখন বুড়ি হবে তখন বোরকা বুড়ি হলে বোরকা।
যখন বুড়ি হবে তখন বোরকা গাওয়ার দিবে, বুড়ি হলে বোরকা গাওয়ার দিবে। কে দাদি বোরকা পরছেন কে?
কে দাদি বোরকা পরছেন মরা লাগবে ভাই, বোরকা মরার জন্য।
মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই, বোরকা মরার জন্য। আমার এলাকায় কাহালুতে কোনো মেয়ে মানুষ মারা গেলে পাঁচটা কাপড় দেয়।
আমার এলাকায় মেয়ে মানুষ মারা গেলে পাঁচটা
ধরে খন কয় কাপড়? আপনাকে শখ ধুপুত কয়টা দেয়? ওই খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকাতে হবে। সমস্ত পুরুষ মানুষ বলে মেয়ে মানুষের লাশ দেখা জায়েজ নাই, লাশ দেখা জায়েজ নাই, লাশ দেখা জায়েজ নাই না জেতা দেখা জায়েজ নাই। জেতা যখন আসলো তখন এই ফতোয়া কেউ দেয়নি, যেই মরে গেছে লাশ দেখা জায়েজ নাই, চাদর দিয়ে খাটনি ঢাকাতে হবে। এখন ফেরেশতারা বলতেছে আল্লাহ এই মেয়ে যখন জীবিত আসলো গোটা সব ধবু ঘুরিছে, আজকে মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাটনি আবার চাদর দিয়ে ঢাকছে কেন? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা না করলেও মরার পরে করে রে, মরার পরে। আপনারা বলেন তো মরার পরে পর্দা করে কোনো লাভ হবে? এ কথা বলেন লাভ হবে? উম্মে সালমা নবীকে তিনটা শর্ত দিয়েছে। নবী বলেছেন প্রয়োজন হলে তোমার শর্ত পুরা করে হলো আমি তোমাকে বিবাহ করবো ইনশাআল্লাহ। কি আছে উম্মে সালমার মধ্যে? আছে। আপনাকে জন্য দরকার না হলো ওই মা বোনদের জন্য এ ওয়াজটা শোনা খুবই জরুরি। মায়েরা খালি সাইজ হয়ে বসেন, আজ ফাটাফাটি ওয়াজ হবে, ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ। আমাদের বাংলাদেশে আমরা সাড়ে পনেরো বছর হাসিনার যারা যে নির্যাতন হয়েছি তখন কিন্তু বিএনপি জামাত একই আছিল, ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যেই পাঁচই আগস্ট হয়ে গেল তারপরে ভাই আর কেউ কাউকে দেখতে পারতেছে না।
এই মাফতুন আহমদ ভাই আমার সঙ্গে কোলাকুলি করছে, মহব্বত করছে, তখন আমরা একসাথে বাংলাদেশের ফ্যাসিবাদী মুক্তর জন্য আন্দোলন করছি। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এই পাঁচই আগস্টের পরে যে কি হলো, কেউ কাকু আর দেখবার পারতেছে না। এইরকম না দেখবার পারলে তো ঐক্য হবে না। ঐক্য যদি ফাটল ধরে আবার হাসিনা বাংলাদেশে ঢুকতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? আমরা ভাই ভাই। পাকিস্তানের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমাদের অনেকের জন্মই কিন্তু পাকিস্তানে।
কিন্তু পাকিস্তানে,
আমার জন্ম পাকিস্তানে, মানে তখন এই দেশটা তখন পূর্ব পাকিস্তান ছিল।
পাকিস্তান ছিল।
আপনার জন্ম কোন জায়গায়?
আপনার জন্ম কোন জায়গায়?
পাকিস্তানে। তো আমাকে বলতেছে পাকিস্তানের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, একটা বুড়ারও থাকার সুযোগ নেই। জোরে কোন কথা ঠিক কিনা? খালি খালি এই যুব, এই ছোট ছোট বাচ্চারা এরা বাংলাদেশের জন্মেছে।
বাংলাদেশের জন্ম।
বাংলাদেশ হওয়ার পরে যারা জন্মিছে এরা হলো বাংলাদেশি, আর বাংলাদেশ হওয়ার আগে যারা জন্মিছে এরা হলো পাকিস্তানি। জোরে কথা কন না কেন ভাইয়া? হ্যাঁ, আমরা কি বুকের সঙ্গে বুক লাগাচ্ছি? তো ব্যাপারটা হলো শোনেন, আমি যেটা বলতেছি আসল আসল জিনিসটা কোরআন হাদিস থেকে যখন ওয়াজ শুনবেন আসল জিনিসটা শুনবেন না।
যেটা বলতেছি আসল জিনিসটা শুনবেন না।
এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ কি বললেন? জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল নাস। তো মুত্তাকিন বলেই তো আল্লাহ এখানে নিরপেক্ষ থাকেনি।
আল্লাহ এখানে নিরপেক্ষ থাকেনি।
আল্লাহ নিরপেক্ষ থাকতে পারেনি যখনই বলেছে হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ যদি বলতো হুদাল্লিল নাস তাহলে আল্লাহ নিরপেক্ষ, কিন্তু যখনই হুদাল্লিল মুত্তাকিন বলেছেন তখনই আল্লাহ মুত্তাকিদের পক্ষ নিয়ে বলেছে এই কোরআন পাইকার হেরে সবাইকে হেদায়েত দিবে না, কেবলমাত্র মুত্তাকিদের দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এখন বলেন তো আল্লাহ কি পক্ষ না নিরপেক্ষ? পক্ষ, হ্যাঁ, মুত্তাকিদের পক্ষে, মুসলমানের পক্ষে, মুমিনদের পক্ষে। যেমন আল্লাহ বললেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে যদি আল্লাহ বলতেন রহমাতুল লিল আলামিন, তা তো বলেননি। আল্লাহ বলেছেন রহমাতুল লিল মুমিনিন, মুমিনিন, মুমিনিন বলে আল্লাহ বুঝাইছে এই কোরআনকে মুমিনদের জন্য যাবতীয় রোগের শেফা এবং রহমত স্বরূপ আল্লাহ নাজিল করেছে। কার জন্যে? সবার জন্যে না মুমিনের জন্যে? তাহলে আল্লাহ পক্ষ নিল না। অনেকে বলে হুজুর আমি কোনো দল করি না, আমি নিরপেক্ষ।
কি বাংলাদেশের কোনো বক্তাই নিরপেক্ষ না, যে কোনো একটা দলের পক্ষ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? নিরপেক্ষ তারাই যারা হিজড়া। জোরে কোন যারা কি হিজড়ার কোনো পক্ষ নাই, ওই মেয়েও না, ওই মরদ না, ওই উপরেও না, ওই নিচেও না। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে যত মানুষ আমরা বসে আছি আমরা পক্ষ, যে কোনো একটা দলের পক্ষ, যে কোনো একটা দল।
আমরা পক্ষ, একটা দলের পক্ষ।
দল আসলে কয়টা?
দল আসলে কয়টা?
আমাদের বাংলাদেশে বহু দল, কিন্তু আল্লাহর কাছে দল হলো দুইটা।
বাংলাদেশে বহু দল, আল্লাহর কাছে দল হলো দুইটা।
আল্লাহর কাছে দল কয়টা?
আল্লাহর কাছে দল কয়টা?
একটা হলো হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান। একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল।
শয়তানের দল।
এখন আসেন আমরা সেই নবীর সুপারিশ পাই যেই নবী ছাড়া আমাদের কোনো গতি নাই।
এখন আসেন সুপারিশ পাই,
আব্দুল আলীম এখন গান গাইছে কখন? পূর্ব পাকিস্তানে দিনাজপুরের মাঠে, মনে আছে না ভুলে গেছেন?
মনে আছে ভুলে গেছে?
হ্যাঁ, গানে কি বলছে?
গানে কি বলছে?
মনে বড় আশা ছিল যাব মদিনায়। ওই সময় দিনাজপুরের সমস্ত আলেম বলছে, আব্দুল আলিম ভাই আপনি মূর্খ,
আপনি মূর্খ,
আপনি মূর্খ।
আপনি মূর্খ।
আব্দুল আলিম বলে, আমি কি মূর্খামি করলাম?
আমি কি মূর্খামি করলাম?
বলে আপনার গানটা এভাবে গাওয়া দরকার, মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়।
এভাবে গাওয়া দরকার।
আপনি মক্কা বাদ দেখালি মদিনার কথা বলতেছেন।
মদিনার কথা বলতেছেন,
আসলেই তো তাই, মক্কার কাবা ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব।
আসলেই তো নামাজের সওয়াব।
সুবহানাল্লাহ কন না কেন? আর মদিনায় রাসূলের রওজা পাকের মসজিদে এক রাকাত পড়লে কোনো কিতাবে আছে পাঁচ হাজার, কোনো কিতাবে আছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
তাহলে দাম বেশি কার, মদিনার না মক্কার? জোরে আবার কয় মদিনার।
আবার কয় মদিনা।
কে এত বড় দাম বুঝে দেওয়ার পরে বুঝতে পারতেছে না দাম বেশি কার, মদিনার না মক্কার? আরো জোরে। তাহলে আব্দুল আলিম কেন গায়?
আব্দুল আলিম কেন গায়?
আব্দুল আলিম তখন কিন্তু সমস্ত আলেমদেরকে অবাক করে কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করছিল।
আয়াত তেলাওয়াত করছিল।
আপনারা মনে করতেছেন ওই খালি গায়ক।
খেলে গায়ক,
আব্দুল আলিম শুধু গায়ক না, তিনি হলেন মরমী গায়ক।
গায়ক তুমি গায়ক বোঝেন,
মরমী গায়ক বোঝেন? শুধু গান গান নাই, গানের ভিতরে তিনি ঢুকে গিয়ে মানুষকে গানের মাধ্যমে হেদায়েতের বাণী শোনাইছে। সুবহানাল্লাহ কন না কেন? তো এখন আব্দুল আলিম বলল কোরআনের আয়াত, কোরআনের আয়াতটা আপনারা শোনেন।
আপনারা শোনেন।
কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ নবীকে বলতে, হে রাসূল আপনি বলেন, কেউ যদি আমি আল্লাহকে পাবার চাই,
পাবার চাই।
কেউ যদি আমি আল্লাহকে পাবার চাই, ফাত্তাবিউনি, আপনি ছাড়া আল্লাহ পাওয়ার রাস্তা নেই।